कि 400 मीटर की चार चक्कर मेहनत के पसीने पीते हैं, कि 400 मीटर की चार चक्कर मेहनत के पसीने पीते हैं, तूफानों से बात करते हो साहब ये फौजी वाले बंदे हैं। তো প্রিয় বন্ধুরা, লেটেস্ট একটা ভ্যাকান্সি আজকে হাজির হয়ে গেছি। বন্ধুরা, অফিসিয়ালি নোটিফিকেশন দেখতে পাচ্ছ, ইন্ডিয়ান নেভি মিউজিশিয়ানের ভ্যাকান্সি out হয়ে গেছে। ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? পুরো জানকারি দিয়ে দেবো তোমাদের সিলেকশন প্রসেস, কত টাকা স্যালারি পাবে এবং তোমাদের হাইট, ওয়েট, চেস্ট এবং তোমাদের এখানে সর্বপ্রথম বলছি সিম্পল 10% আবেদন করতে পারবে, ওকে? কোনো পার্সেন্টেজ ব্যাপার নেই যে 33% লাগবে, 35% লাগবে, এরকম কোনো কিছু না, ওকে? পুরো চর্চা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে দেবো ভাই। সর্বপ্রথম বলছি সিম্পল 10% আবেদন করতে পারবে, বারবার বলছে ছেলে মেয়ে উভয়, ওকে? এবার বাকি ডিটেলস তোমাদেরকে আমি বুঝিয়ে বলে দিচ্ছি। আশা করছি তুমি যদি ভিডিও দেখো তো ভাই তোমাকে আদার্স আর কোনো টেনশন নিতে হবে না, এটিও তোমরা মাথায় রাখবে, ওকে? তো এবার সর্বপ্রথম দেখে নাও এখানে ভ্যাকান্সিটা কি এসছে। সর্বপ্রথম বলছি Good News, মানে বিশাল তাগড়া নিয়োগ, তাগড়া ভ্যাকান্সি, ওকে? তোমাদেরকে বলে দিলাম, মানে তুমি এই চাকরি যদি পেয়ে যাও সব থেকে তোমার ভালো চাকরি ভাই জেনারেল ডিউটি থেকে। কেমন ভাই দেখো, নেভিতে তোমার এমআরআই পোস্ট আছে, তারপর তোমার এসএসআরও আছে, কিন্তু এগুলোতে ডিউটি লাগাতে হয়, কিন্তু এগুলো শুধু বাস যখন যখন তোমার প্রোগ্রাম হয় বাসি বাজাও আর থাকো, বসে থাকো, এনজয় করো, মাস্তি করো, সব থেকে বেস্ট নকরি ভাই, ওকে? তো দেখো এই যে ভ্যাকান্সিটা এসছে তোমার ইন্ডিয়ান নেভি এমআর মিউজিশিয়ান, কি বললাম? ইন্ডিয়ান নেভি এমআর মিউজিশিয়ানের ভ্যাকান্সি, বিশাল তাগড়া ভ্যাকান্সি, 2025-এর ভ্যাকান্সি। তোমাদের এটা হচ্ছে তোমাদের 02/2025-এর ভ্যাকান্সি, ওকে? এর আগে 01/2025-এর ভ্যাকান্সি তোমাদের চলে এসেছিল, সেটা রিক্রুটমেন্ট হয়ে গেছে। এটা এসেছে 02/2025-এর, ওকে? 2 নম্বর ব্যাচ। সর্বপ্রথম বলছে এখানে অনলি আনম্যারিড মেল ফিমেল কিন্তু হতে হবে। কি বললাম? অনলি আনম্যারিড, মানে তোমার যেন বিয়ে না হয়ে থাকে। তোমার যদি বিয়ে করে থাকো ভাই তুমি গেলা, মানে তুমি গেলা, মানে তোমার আর কিছু নেই, ঠিক আছে? আর্মি নেভি এয়ারফোর্সে তুমি যাবে না, আদার্স কোনো কিছু যেতে পারবে, ঠিক আছে? টিএতে যেতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো কি বললাম, যে কোনো যেসব ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে তোমরা কিন্তু যেতে পারবে না, যাদের বিয়ে হয়নি তারাই কিন্তু স্পেশাল যেতে পারবে, ওকে? ডাউট ক্লিয়ার। এবার দেখে না বন্ধুরা এখানে কোয়ালিফিকেশন সর্বপ্রথম বলছে এখানে সিম্পল 10 পাস হলে কিন্তু এখানে যেতে পারবে, এমনকি আবেদন করতে পারবে, ওকে? ডাউট ক্লিয়ার হয়ে গেল। এবার দেখে না বন্ধু এখানে অ্যাপ্লিকেশন ফিস, অ্যাপ্লাই করার জন্য কত টাকা ফিস লাগবে, সব থেকে বেশি ইম্পর্টেন্ট। দেখো অ্যাপ্লিকেশন করার জন্য তোমার কিন্তু চাই তুমি জেনারেল হও, ওবিসি হও, এসসি হও, এসটি হও, 1 টাকাও ফিস লাগবে না ছেলেদের, ডাউট ক্লিয়ার। এবং তুমি যদি মেয়ে হও, চাই তোমার যে কোনো ক্যাটাগরি, তোমারও কিন্তু 1 টাকা ফিস লাগছে না, ফ্রিতে কিন্তু এখানে আবেদন করতে পারবে, একদম একদম ফ্রিতে। তুমি যদি ফোনে আবেদন করতে পারো তাহলে তোমার 1 টাকাও খরচা হবে না। কিন্তু আমি বলবো ফোনে না করে অনলাইনে দোকানে গিয়ে সুন্দরভাবে দেখে শুনে আবেদন করবে, 30 থেকে 40 টাকা তোমাদের ফিস কিন্তু লাগে, ওকে? এইটুকু তোমাদেরকে বলে দিলাম, ওকে? ডাউট ক্লিয়ার। এবার তোমাদের এখানে বয়স কি থাকতে হবে? দেখো বয়স তোমার থাকতে হবে 17.5 থেকে 21। মেরে লাটলা, মেরে ভাই, মেরে ভাই, ধ্যান সে শুননা, ঠিক আছে? বয়স 17.5 থেকে 21, ওকে? ডাউট ক্লিয়ার। দেখো তোমাদের বেশি ইম্পর্টেন্ট কোন ডেট থেকে কোন ডেট বয়সটা কাউন্ট করা হবে। আমার ডেট অফ বার্থ 2004 1 সেপ্টেম্বর, কেউ বলবে এখন আমার নভেম্বর। আরে ভাই দেখো ধ্যান দিয়ে, টেনশন নেওয়ার কোনো দরকার নেই, এটা West Bengal Study ভাই। যেটুকু ভাই তোমাকে মানে কি আর বলবো, মানে ভিডিও আমি এমন করে নিয়ে আসার চেষ্টা করি যাতে ভাই তোমাদের একটা সুতো মানে ভাই ডাউট যেন না থাকে ভাই। কেমন আমি জানি তোমরা সেই স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্র, আর স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্রদের কিভাবে বোঝাতে হবে সেটা আমিও ভালো করে জানি, কেন ভাই আমিও সেই স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্র, ঠিক আছে? ওকে, টেনশন নেওয়ার কোনো দরকার নেই, স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্রের সঙ্গে ছাত্র মিলে গেছে, আর টেনশন নেওয়ার দরকার নেই। বাস তাগড়া প্র্যাকটিস করো, তোমার দ্বারাতেই হবে আমি জানি। কেননা স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্ররা সবসময় কিন্তু ইতিহাস বদলায়, এরকম মাথায় রাখবে। ওকে, দেখে নাও এখানে ডেট অফ বার্থ দেখে নাও, ঠিক আছে? 1 সেপ্টেম্বর 2004 থেকে 29শে ফেব্রুয়ারি 2008-এর মধ্যে তোমাদের ডেট অফ বার্থ হয়ে থাকে মেরে ভাই, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়। কি বললাম? 1 সেপ্টেম্বর 2004 থেকে 29শে ফেব্রুয়ারি 2008-এর মধ্যে তোমার ডেট অফ বার্থ হতে হবে, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, নাহলে কিন্তু পারবে না। এবার তোমার দেখে নাও আমাদের অ্যাপ্লিকেশন ডেট, অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে? অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 5/7/2025 থেকে 13/7/2025, মানে দেখতে পাচ্ছ 5 8 5 13, 8 দিন অ্যাপ্লিকেশন হবে ভাই। 8 দিনের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন করবে। নেভিতে এটাই সব থেকে বেশি কঠিন, এই 10 দিন 5 দিন অ্যাপ্লিকেশন ডেট দেয়, এটাই সব থেকে প্রবলেম। আর বাকি তোমার দেখবে ভ্যাকান্সি গুলোতে 1 মাস 1.5 মাস থাকে, কিন্তু নেভিতে মাত্র তুমি 8 দিনে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তাহলে 5 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে ভাই, 5 তারিখ থেকে 13 তারিখের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন তোমরা কমপ্লিট করে দেবে। এখানে কিন্তু 1 টাকা ফিস লাগছে না ভাই, ফ্রিতে আবেদন করতে হবে ভাই। মেহনত করো, যেখানে মকা পাবার চাকরি লাগে না, নাহলে কিন্তু এই যে দিনে দিনে কম্পিটিশন বাড়ছে ভাই, ছেলেদেরকে বলছি মেয়েদেরকে বলছি ভাই, একদম যত বয়স তোমার হবে না তত ডিপ্রেশন চেপে যাবে, তত তোমার ভ্যাকান্সি তোমার কম্পিটিশন হাই লেভেল হয়ে যাবে, দিমাগ খারাপ হয়ে যাবে। পারলে এক্ষুনি সিলেকশন নিয়ে নাও, ওকে, বয়স থাকতে। এবার দেখে নাও বন্ধুরা তোমাদের এখানে কি কি লাগবে, হাইট ওয়েট চেস্টের ব্যাপারে দেখে নাও, ফিজিক্যালের ব্যাপারে, ওকে। তার আগে তোমাদেরকে বলছি, তোমরা যদি কেউ NSQF level 1 food production kitchen সার্ভিসের উপরে কোর্স করতে চাও, ওই যে বিএসএফ সিআরপি ভ্যাকান্সি আসবে, তো তোমরা এই নাম্বারে যোগাযোগ করে করতে পারো, এটা আমার নাম্বার, ওকে। কেউ কল করবে না, হোয়াটসঅ্যাপ করবে অনলি, ওকে। এই যে 83 48 77 83 92, ওকে। NSQF level 1 যারা ফুড প্রোডাকশন কবলার টেলার বারবার স্ক্রিন দেখতে পাচ্ছ, ওকে ওকে। এবং যারা মিউজিশিয়ানের সার্টিফিকেট করবে দেখতে পাচ্ছ স্ক্রিনে মিউজিশিয়ান, ওকে। এই যে ভ্যাকান্সি এসেছে মিউজিশিয়ানের, ওকে, ডাউট ক্লিয়ার। এবার তোমরা দেখে নাও বন্ধুরা ছেলে মেয়েদের এখানে height weight chest qualification others দেখে নাও, ওকে। দেখে নাও ছেলেদের এখানে হাইট লাগবে 157 সেন্টিমিটার, ঠিক আছে, ছেলেদের 157 সেন্টিমিটার, 157, ওকে। তারপর তোমাদের এখানে রানিং করতে হবে 1600 মিটার, যেখানে টাইম থাকবে 6.5 মিনিট, ওকে। উঠাক বৈঠক হবে ভাই 20টা, পুশ আপ হবে 12টা। ওই নর্মাল ভাই, এইসব ছেলেদের কোনো ব্যাপারই নয়, একদম তাগড়া ভাবে দিয়ে দেওয়া, ঠিক আছে। এবার দেখেন আমাদের এখানে ফিমেলদের লাগবে 152 সেন্টিমিটার হাইট, ফিমেলদের মেয়েদের। রান হবে 1.6 কিলোমিটার সেম টাইম থাকবে রানে 8 মিনিট, উঠাক বৈঠক 15টা, সিট আপ হবে 10টা।
ডাউট ক্লিয়ার? এবার তোমাদের বন্ধুরা এখানে দেখে নাও স্যালারি কত দেওয়া হবে এবং তোমাদের সিলেকশন প্রসেস। তোমাদের সর্বপ্রথম বলছি এখানে কিন্তু মনে হয় এক্সাম যত সম্ভব হবে না, এখানে তোমাদের এক্সাম হবে না ভাই, তাগড়া ভ্যাকান্সি এক্সাম, ওকে, এক্সাম হবে না। তো এখানে তোমাদের শর্ট লিস্ট, সর্বপ্রথম তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার পর শর্ট লিস্ট হবে, শর্ট লিস্টের পর তোমার ফিজিক্যাল টেস্ট হবে, তারপর তোমার মিউজিশিয়ান টেস্ট হবে, তারপর তোমার মেডিকেল টেস্ট। ওকে, মিউজিশিয়ান টেস্ট মানে তোমার ওখানে ওই যে নোটিফিকেশন লেখা আছে দেখবে 10-12 রকমের, ওর মধ্যে যে কোনো একটা টেস্ট তোমার দেখাতে পারলে তোমার হবে, মানে তুমি একটা যে কোনো একটা গান ওখানে ওইসব গানের মধ্যে যে কোনো একটা, ওকে, নোটিফিকেশন লেখা আছে, ওকে, নোটিশটা দেখে নেবে, টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি দিয়ে দেবো, যাচাই করে একবার দেখে নেবে। ওকে, বোঝা গেল? বুঝতে পারলে মেরে ভাই? হ্যাঁ বিলকুল বুঝতে পেরেছো, ঠিক আছে। তো বলে দিলাম তোমাদের সর্বপ্রথম এখানে শর্ট লিস্ট হবে, তারপরে ফিজিক্যাল টেস্ট, তারপরে মিউজিশিয়ান টেস্ট, তারপর তোমার মেডিকেল টেস্ট, তারপর তোমার ফাইনাল জয়েনিং। ভাই কোনো এক্সামের ব্যাপার এখানে নেই। ওকে, তারপর তোমার দেখে নাও বন্ধুরা এখানে স্যালারি কত হবে। দেখো তুমি এখানে জানো যে এটা অগ্নিবীরের মানে 4 বছরের সার্ভিস, তারপর তোমার পার্মানেন্ট করে যাবে। পার্মানেন্ট কিভাবে হবে দেখো, এখন বর্তমানে 25% আছে, ভবিষ্যতে তোমার 4 বছর করতে করতে যদি পুরো পার্মানেন্ট করে দেয় তাহলে তো ভাই একদম মজাই মজা। দেখো 4 বছর হোক আর 8 বছর হোক আর 10 বছর ভাই সিলেকশন নাও, যেখানে সিলেকশন নেবো সেখানে তোমার লাইফ সেট ভাই। তুমি আই থেকে আরো সব সুযোগ সুবিধা পাবে, বিএসএফ, সিআরপি, আদার্স ফোর্সে ভাই, তুমি যে কোনো ফোর্সে ভাই তোমার একদম রিজার্ভ থাকছে ভাই। এখন দেখতে পাচ্ছি যে কোনো ডিপার্টমেন্টে ভ্যাকান্সি এলেই অগ্নিবীরদের এক্স অগ্নিবীরের রিজার্ভ 10% 15% ভাই, যেখানে সিলেকশন পাবো নিয়ে নাও ভাই, সেখানে লাইফ সেট। দেখো প্রথম বছর তুমি স্যালারি পাবে 30,000 টাকা, তার মধ্যে তোমার অ্যাকাউন্টে দেখবে 21,000 টাকা আর 9,000 টাকা কেটে রাখবে। দ্বিতীয় বছর তোমার 33,000 টাকা স্যালারি দেবে, তার মধ্যে 23,100 টাকা তোমার ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে, 9,900 টাকা কেটে রাখবে। 3 নম্বর বছর তোমার 36,500 টাকা স্যালারি দেওয়া হবে, 25,550 টাকা তোমার অ্যাকাউন্টে থাকবে, 10,950 টাকা তোমার কিন্তু জমা রাখবে। 4 নম্বর বছর 40,000 টাকা স্যালারি দেওয়া হবে, যেখানে তোমার 28,000 টাকা অ্যাকাউন্টে রাখবে আর 12,000 টাকা তোমার কেটে রাখবে। তার মধ্যে তোমার এই যে কেটে কেটে রেখে 5 লাখ 5.2, ঠিক আছে, লাখ তোমরা লাগবে 5 লাখ প্লাস তোমরা স্যালারি কিন্তু মানে টাকা পেয়ে যাবে। এবং তুমি 4 বছর পর তুমি যদি রিটায়ারমেন্ট হয়ে যাও, তুমি যদি পার্মানেন্ট না হতে পারো, তোমাকে লাগবে 10 থেকে 11 লাখ টাকা কিন্তু টাকা দেবে। আর এই 5-6 লাখ মানে মোটামুটি 17-18 লাখ টাকা তোমার হয়ে যাচ্ছে, বুঝলে, 16-17 লাখ টাকা তুমি আরামসে পেয়ে যাবে, টেনশন কোনো দরকার নেই। এটা তো ভাই পাবেই কনফার্ম। এরপরে যদি গভর্নমেন্ট আরো কিছু রুলস চাপায় যে এত লাখ টাকা দেওয়া হবে অগ্নিবীরকে, 20 লাখ 30 লাখ যদি রুলস সামনে, কারণ দিনে দিনে সবকিছু নিয়ম চেঞ্জ হচ্ছে ভাই। এখন বলে যাচ্ছি, এখন বর্তমানে এগুলো আছে তোমাদের সেটাই বলে দিলাম। সামনে যদি পুরো পার্মানেন্ট করে দেয় তাহলে এসব উঠে দেবে, পুরো পার্মানেন্ট হয়ে যাবে ভাই, কোনো ব্যাপার নাই। আমি চাইছি ভাই সব পার্মানেন্ট করে দেখ, বেতন কম দেখ, বেতন 30-35 হাজার টাকা দেখ, 40 হাজার টাকা দেখ, কেননা ভাই কিন্তু চাকরিটা পার্মানেন্ট করে দেখ, এটা হচ্ছে ব্যাপার আমার কাছে, বুঝলে তো? ডাউট ক্লিয়ার? তো এটুকু ছিল স্পেশাল ভিডিও। আদার্স যদি কারো কিছু কোনো প্রবলেম হয়, আমার ফেসবুক পেজ খুলেছি, ফেসবুকে যেতে ওখানে একটা ফলো করে দিয়ে আমাকে SMS করে দিও কারো কিছু প্রবলেম হলে। ওকে, এটুকু ছিল স্পেশাল ভিডিও মেরে ভাই, ঠিক আছে? কোনো যদি প্রবলেম হয় কমেন্ট করে দেবো, আর ফেসবুক পেজে ফলো করে কি করে দেবো, ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো ফেসবুক পেজের লিঙ্ক, ওকে, এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও যখন আবার সঙ্গে বলবো, তত জয় হিন্দ, বন্দে মাতরম।